আমি সুযোগ পেলেই এখানে চলে আসি পরিবার নিয়ে। পরিবার কারা? যারা কাছে থাকে, যারা সব সময় আপদ বিপদে থাকে, যারা সব সময় কঠিন সময়ে সাহায্য করে। আর অযোগ্য মানুষ দিয়ে কখনো বিপদ উদ্ধার হয় না, বরঞ্চ উল্টা আরও বিপদে পড়তে হয়। এবং অযোগ্য মানুষের কখনো প্রশংসা করতে হয় না। কিছু কিছু যোগ্য মানুষ আছে যারা প্রশংসা পেলে আরও বেশি গুণী হয়ে ওঠে, আরও বেশি প্রশংসা পাওয়ার মতো কাজ করে। আর কিছু কিছু অযোগ্য মানুষ আছে যাদের প্রশংসা করলে তারা মাথায় উঠে বসে। এজন্যই বললাম, অযোগ্য মানুষকে কখনো প্রশংসা করতে হয় না। আর এই সব অযোগ্য মানুষ সবসময় সুযোগ সন্ধানী হয়, সুযোগের অপেক্ষায় থাকে কখন কোন জিনিস হাতিয়ে নেওয়া যায়, কোন জিনিস দখল করা যায়। নিজের যোগ্যতায় একটা জিনিস তৈরি করে নেয়া এবং অন্যের যোগ্যতায় তৈরি করা জিনিস ভোগ করা এক কথা না। যখন একটা জিনিস আমি নিজে করে নিব, সেটার মধ্যে আমি অধিকার বোধ দেখাতে পারবো যে না, এটা আমার। আর অন্যের তৈরি করা জিনিসে অধিকার তো দূরের কথা, হাতও দেয়া যায় না।